আপনারা বলের দিকে খেয়াল করেন, মিউজিকের দিকে খেয়াল করার দরকার নাই, মিউজিক বাজবে। দ্রুত বন্ধ হয়ে যাবে, খুব দ্রুত বন্ধ হয়ে যাবে।
এটাই রাখবেন, হ্যাঁ।
আরেকটু দেরিতে, দেরিতে। ইমরান, আরেকটু সময় নিও, হ্যাঁ, ভিতরে। চলছে, চলছে, খেলা চলছে, চলবে, চলছে। ওকে, চলছে তৃতীয় নির্ধারণী। হ্যাঁ, ওকে, তৃতীয়, তৃতীয় পেয়েছে। ইমরান, একটু টাইম নিবা, হ্যাঁ? ইমরান, একটু টাইম নিবা। ওকে, বল পাসিং এর তৃতীয় হয়েছে মেহজাবিন মুন। মেহজাবিন মুন কি আছেন? ডায়াসে আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে বল পাসিং খেলায় তৃতীয় পুরস্কার রিসিভ করার জন্য। ওনার উদ্দেশ্যে জোরে একটি করতালি হবে।
শহীদুল হক।
স্যারদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো সামনে দাঁড়িয়ে যারা পুরস্কার অর্জন করেছেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এই পর্যায়ের সকল পুরস্কার বা এই আমাদের ভিডিও হচ্ছে স্টিল পিকচার, আপনারা ভিডিও আকারে পাবেন ইনশাল্লাহ। সো পুরস্কারটি মেহজাবিন মুন বল পাসিং খেলায় তৃতীয় হয়ে পুরস্কার গ্রহণ করছেন কোম্পানির সম্মানিত জেনারেল ম্যানেজার মাওলানা আমির হোসেন স্যারের কাছ থেকে। ওকে, thank you Mehjabin মুনকে বল পাসিং এ আপনি তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য। এ পর্যায়ে বল পাসিং খেলায় তৃতীয় পুরস্কার যিনি অর্জন করেছেন তিনি আর কেউ নন, ধরিত্রী প্রপার্টিজ লিমিটেডের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক AH Mohammad Ataur Rahman Adil sir. জোরে একটি করতালি হবে স্যার উদ্দেশ্যে। অনেক পুরস্কার জীবন স্যার গ্রহণ করেছেন। হ্যাঁ, ওকে, স্যারের পক্ষ থেকে পুরস্কারটি গ্রহণ করছেন company secretary Sheikh Mahmud Hasan sir. জোরে একটি করতালি হবে।
বল পাসিং খেলায় দ্বিতীয় পুরস্কার স্যারের পক্ষ থেকে গ্রহণ করছেন শেখ মাহমুদ হাসান স্যার।
ও আচ্ছা আচ্ছা, ভালো হচ্ছে স্যার।
না, ওই যে আমাদের আসল জিনিস, ওই যে। এটি তো 11 বছর পর দেখি কালকে পারবো। স্বাধীন ভাই, আনতে উঠাও, এগুলো মাসে পাওয়া যাবে আজকে। আর অন্য যেটা উঠায়, এটা হলো আগামী ফেব্রুয়ারি মার্চে উঠে পাবা। এগুলো ওই যে বড় ক্যামেরা দিয়ে, এই এত বড় ক্যামেরা, ওটা পাবে এপ্রিল মাসে।
আজকের ইভেন্টের প্রথম খেলা বল পাসিং এ প্রথম যিনি হয়েছেন চারটি পুরস্কারের সম্মানিত senior manager online moderator team থেকে জনাব আফজাল হোসেন sir, please big hands for him. জোরে একটি করতালি হবে আফজাল হোসেন স্যার উদ্দেশ্যে। অত্যন্ত বুদ্ধি খাটিয়ে খেলেছেন। আফজাল স্যার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানিত দুইজন সম্মিলিত জিএম একসাথে তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন। সাইদুর রহমান সজীব, আপনার পুরস্কার বাজেয়াপ্ত হয়ে গেছে। ওকে, চতুর্থ পুরস্কারের জন্য আসছেন সাইদুর রহমান সজীব অনলাইন টিম থেকে, জোরে একটি করতালি হবে। চতুর্থ পুরস্কার গ্রহণ করছেন বল পাসিং এ সাইদুর রহমান খান সজীব। বল পাসিং খেলায় যে চারজন পুরস্কার অংশগ্রহণ করেছেন এবং পুরস্কার গ্রহণ করেছেন, আপনাদেরকে আবারও অভিনন্দন।